গাইস, সৈকতে সুইমিং পুল বানাইতেছে, দেখতেই পাচ্ছেন।
বারো ফিট হইতে বছর। বারো ফিট হলেই
এটা হচ্ছে সৈকতের সুইমিং পুল। কিছু বলো সৈকত।
প্রচন্ড গরমে নিজেকে ঠান্ডা রাখার জন্য আমাদের
তুমি কিছু কও। এটা হচ্ছে সৈকতের ছোট ভাই। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এই দেখেন, আমরা এখানে সুইমিং পুল বানাচ্ছি।
আমি এই যে কমুনি আমি যাইতেছি।
আমরা অলরেডি সুইমিং পুল বানিয়ে ফেলছি, আর কিছু কাজ আছে যেটা আমরা করে আমরা এখানে গোসল করব। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সৈকত আছে, স্বামী আছে, ওরা এই সুইমিং পুলটা রেডি করছে। আর সাথে আছে আমি, শাওন। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আর ফুল ভিডিওটা দেখুন। আচ্ছা, আমি ইট দিত, অল্প কিছু কাজ আছে যে কাজটা আমরা এখানে করব। তো সাইড দিয়ে ইট দিয়ে এটা আনছে, এই সাইড দিয়ে ইট দিবি না, এই সাইড দিয়ে, তো এই সাইড দিয়ে এই সাইড দিয়ে ইট দিয়ে পরে আমরা এখানে পানি ছাড়বো। পানি ছেড়ে পরে গোসল করব। আমাদের সুইমিং পুল ফুল রেডি। এখন আমরা, সরি গাইস, চশমাটা পড়ে গেছে। চশমাটা কিন্তু আমি দুবাই থেকে আনাইছি, দুবাই বুর্জ খলিফা থেকে। চশমাটা কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আমাদের সুইমিং পুল ফুল রেডি, দেখতেই পাচ্ছেন। আমরা এখন পানি দেবো এখানে, পানি দিয়েই আমরা সুইমিং শুরু করব। গাইস, এই যে আমরা পানি ছেড়ে দিয়েছি, এখন এখানে ভরবো। পানি দে, পানি দে, এই জায়গায় পানি দে। এই যে আমাদের সুইমিং পুল প্রায় রেডি হচ্ছে। আমি কিছু বলো। গাইস, আমাদের সুইমিং পুল অলরেডি রেডি। আমরা এখন গোসল করব, এখানে শাওয়ার টাওয়ার করব। ভিডিও ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যান খুবই ভিআইপি, ঠিক আছে।
আর মধ্যেই থাকতো।
মোবাইল আমি ফেলাই দিচ্ছি পানির মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ
ওই তোমার
মানে নিশ্চয়ই কিন্তু ফুলে যাবো গা। ইয়ো ইয়ো ইয়ো।
গাইস, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সুইমিং পুল অলরেডি ভরে গেছে। তো আমরা এখানে নামবো, নেমে গোসল করবো। ঠান্ডা পানি গাইস, কি পাচ্ছেন শান্তি, এত শান্তি কোথাতে রাখবো বুঝছেন গাইস। এখানে শুলে বুঝতে পারবেন কত ঠান্ডা। পানি দিস না
তোমার আমি যেটা কইলাম ছবিগুলা তুলে দিলাম না।
আমি কইতাছি এদিকে আইবেন না, এদিকে থাকবেন না, দেখি বাকি ছবি তুলবো।
তো মজা, আহ কি যে শান্তি। এখানে আপনি সুইমিং পুলে যাওয়ার থেকে এখানে গোসল করার মানে মজাই আলাদা, ঠিক আছে?
হ্যাঁ, ছবি তুল, এদিকে যা, সর না,
এই গরমের মধ্যে এই গরমের মধ্যে মানে সুইমিং পুলটা আসলে এই পানির মধ্যে গোসল করা মানে অনেক কিছু।
ছবি ফান ছবি তুলতো। কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আহ সেই স্বাদ, কি সেই শান্তি।
সে বলে সাপ। গাইস, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখুন এবং
আমরা খাইছিলাম আমের সাথে।
হ্যাঁ।
লাইক করেন, কমেন্ট করেন।
এই।